গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছেন সবাই? নিশ্চয়ই খুব ভালো আছেন আর আমরাও খুব ভালো আছি। আজ হচ্ছে সোমবার। সোমবারের এখন ঘড়ির কাঁটা ওই 8:30 8:45টার ঘরে পৌঁছে গেছে। আর আমি একটু আগে উঠেছি, উঠে যথারীতি ঠাকুর ঘর হয়ে ফ্রেশ ট্রেশ হয়ে ঠাকুর ঘরও করে নিয়েছি। এখন সোজা চলে এসেছি একটু চা করতে, আদা দিয়ে লিকার চা। তা চলুন এখান থেকে আমি আমার ভিডিওটা আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে সবাইকে সঙ্গে নিয়ে আজকে আমি আমার ভিডিওটা শুরু করলাম। আর আজ হচ্ছে আজকে একটা স্পেশাল ডে। আজ হচ্ছে সমস্ত মুসলিম বন্ধুদের জন্য বিশাল দিন, একটা ঈদ উৎসব, তাদের কাছে বিশাল আনন্দের দিন। তাই আমার সমস্ত মুসলিম বন্ধুদের জানাই আমার আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। তারা যদি কোনো মুসলিম বন্ধু আমার ভিডিও দেখে থাকেন বা কোনো মুসলিম বন্ধু যদি আমার বন্ধু হয়ে থাকেন, তো তাদের ছোট বড় সবাইকে জানাই আমার আন্তরিক ভালোবাসা। আজকের দিনটা তারা সবাই খুব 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 ভালোভাবে কাটান, খুব আনন্দ করে কাটান, এটুকুই বলার ছিল তাদের জন্য আমার। চলুন দেখতে থাকুন। আর আজকে হচ্ছে যেহেতু লাফুর ছুটি, আজকে সোমবার ঈদের জন্য আজকে ছুটি আছে, তা সেই জন্য ও আজকে ব্রেকফাস্টে নেমেছে, জলখাবারে নেমেছে। হচ্ছে সকাল থেকে ওই সব কিছু আয়োজন করেছে, আমায় কিছুই করতে হয়নি। বাজার গেছে, বাজার থেকে যা যা লাগার ধনে পাতা, পুদিনা, টক দই, যা যা নিয়ে আসার সব নিয়ে এসছে। গতকালও সব কিছু কিনে এনেছে। আজকে রেসিপিটা কী হবে ওর মুখ থেকেই শুনে রাখো। কী বল, কী হবে আজকে জলখাবারে ব্রেকফাস্টে?
আজকে হবে যেটা দিল্লিতে প্রিয় নর্থ ইন্ডিয়ান, এটা হচ্ছে ছোলা ভাটুরা।
তাকিয়ে বলো।
ছোলা ভাটুরা আর তার সঙ্গে ধনে পাতার চাটনি। চাটনিটা বানাচ্ছি, ভাটুরাটা এখন বানাবো। সাথী অলরেডি ইয়ে করেছে, ছোলাটা কাবলি ছোলাটা সিদ্ধ দিয়েছে, ওটা হবে। তারপরে ভাটুরাটা আমি মাখবো, মেখে আজকে ব্রেকফাস্টটা করবো। দেখা যাক কেরম হয়।
স্টেপ বাই স্টেপ ও করবে, স্টেপ বাই স্টেপ আপনাদের দেখাতে থাকবে। এই যে এখন চাটনি বানাচ্ছে, ধনে পাতা দিয়ে যে চাটনিটা হয় সেটাই চাটনিটা বানাচ্ছে এখন। তা চলুন দেখতে থাকুন। এখানে ময়দা মাখার প্রিপারেশনটা চলছে। প্রথমে কত গ্রাম? 400 গ্রাম, তাই না? প্রথমে 400 গ্রাম এই মেজারমেন্ট কাপে মাপ করে 400 গ্রাম ময়দা দিয়েছে। সুজি দিয়েছে কত?
50 গ্রাম,
সুজি দিয়েছে 50 গ্রাম। আর এখন টক দই দিচ্ছে। টক দইটা আন্দাজ করে দিচ্ছ না?
50 গ্রাম।
50 গ্রাম টক দই দিচ্ছে। এবার দেবে খাবার সোডা। এই যে খাবার সোডা, এই যে খাবার সোডা আছে এখানে, ওটা তো সুজি, এই যে এটা খাবার সোডা। ব্যাস তেল এই দিয়ে মাখা হবে। আর এদিকে আমি এখন চানা মশলাটা বসাচ্ছি।
চলুন, এখানে চানা মশলা যে বানাবো তার জন্য এই যে চানা তো সিদ্ধ করে প্রেশারে রেখে দিয়েছি। আর এখন কড়াইয়ের মধ্যে পেঁয়াজ, আদা, রসুন, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, একটু জিরে, একটু ধনে গুঁড়ো দিয়ে মশলাটাকে জাস্ট কষিয়ে নিলাম। কষানোর পরে এরপরে যেটা দেবো সেটা হচ্ছে এই যে সানরাইজ চানা মশলা, এটা দিয়ে দেবো। দিয়ে এটাকে জাস্ট একটু নাড়াচাড়া করে যে ছোলাটা সিদ্ধ করে রেখেছি সেটাও দিয়ে দেবো। এবার জল ঢেলে দেবো। এই যে ডোটা মেখে টেখে এই ভিজে ন্যাকড়াটা দিয়ে 15 মিনিট একটু রেস্টে ছিল।
ওপরে তেল মাখানো ছিল।
হ্যাঁ, ওপরে তেল মাখিয়ে আর ওই ভিজে ন্যাকড়াটা দিয়ে ডোটা তৈরি করে 15 মিনিটের জন্য রেস্টে রেখে দিয়েছিল। এবার 15 মিনিট বাদে এসে ডোটাকে এবার আবার লেচি কাটছে। এখন লেচিগুলো কীরকম সাইজ? বড়, অনেকটা বড়।
ঠিক আছে নাকি?
এটাই ঠিক আছে। এবার সব কটা লেচি আগে কেটে নিই, তারপর আবার আসছি। এই যে প্রত্যেকটা লেচি ও কেটে নিয়েছে। এবার এখানে একটু তেল, হাত দিয়েই তেল ব্রাশ করে নিচ্ছে, ওই ব্রাশে না করে হাত দিয়ে একটু তেল ব্রাশ করে নিচ্ছে গায়ে, যাতে আর একটু সফট হয় ব্যাপারটা।
সেভাবে করে দিতে হবে।
কেন ডবলই থাক না।
ঠিক আছে,
এই যে এবার কাপড় দিয়ে জাস্ট এটাকে ঢেকে দিচ্ছে। এবার আরও ক মিনিট, 15 মিনিট, আরও 15 মিনিট এটা রেস্টে থাকবে।
15 মিনিট।
তো চলুন থাক এটা রেস্টে। আর আমার এখানে চানাটা অলমোস্ট রেডি হয়ে এসছে, এই যে চলুন। আর এখানে একটা গ্রিন চাটনি বানিয়েছে, যেটার মধ্যে আছে হচ্ছে ধনে পাতা, আদা দু কোয়া, এক মানে 1 ইঞ্চি টাইপের, হাফ ইঞ্চি টাইপের আদা, দুটো রসুনের কোয়া, একটা কাঁচা লঙ্কা আর ধনে পাতা, বেশ কিছুটা ধনে পাতা, এই দিয়ে আর লেবুর রস দিয়ে এটাকে একটা মসৃণ পেস্ট বানিয়ে নিয়েছে ও। এইবার পেঁয়াজ কুচো আর এই চাটনিটা দিয়ে জাস্ট মিক্সড করে নিচ্ছে।
ও, এর মধ্যে লবণ আছে, লবণ আছে, চিনি আছে এই চাটনিটার মধ্যে। এই দুটো, হ্যাঁ লেবু বলেছি, এই দুটো স্কিপ করে গেছিলাম।
লেবু আছে।
এই যে এখন এখানে বেলা স্টার্ট হয়ে গেছে। একটু ডিম্বাকৃতি, ডিমের মানে ওভাল শেপ আর কি, একটু ডিম্বাকৃতি করে এটা বেলতে হবে। এই যে বেলেছে। আর বড় করো না, বেশি বড় করে কড়াইতে ধরবে না তো।
না বল নিয়ে একটু করে
এই যে এরমভাবে, এই যে ওভাল শেপ হয়েছে, ঠিক আছে। আর এখানে তেল গরম করতে চাপিয়ে দিয়েছি। ব্যাস, চলুন। আমি ভেজে দিচ্ছি, ও বেলছে, কারণ হচ্ছে ও না এতটা তেল তো কড়ার মধ্যে, আর এগুলো একটু বেশ বড় বড় হয়েছে, ও ঠিক কায়দা করতে পারছে না। আমার তেলের মধ্যে যদি ছাড়তে গিয়ে ঝপাং করে তেলের মধ্যে ফেলে দেয় না, পুরো পুড়ে যাবে। তা ওই জন্য আমি তেলের মধ্যে দিয়ে আমি ভেজে দিচ্ছি, কারণ ও কায়দা করতে পারবে না, বেটা ছেলে মানুষ পারবে না এতটা তেল আবার। এই যে দেখুন কি সুন্দরভাবে ফুলেছে, আর দেখতে পাচ্ছেন পুরো কড়াইটা জুড়ে গেছে, পুরো একদম অপূর্বভাবে ফুলেছে। আর বেলেছেও খুব সুন্দর, পুরো ডিম্বাকৃতি হয়েছে, এই দেখুন, দেখতে পাচ্ছেন? চলুন এভাবে প্রত্যেকটা ভেজে নিই, তারপর আবার আসছি। এই দেখুন আমাদের জলখাবার পুরোপুরি রেডি হয়ে গেছে। আর এখন আমরা ঘরেও চলে এসেছি, কারণ রান্নাঘরে তো প্রচণ্ড গরম, খাওয়া যাবে না, ওই জন্য এই ঘরটা এসেছি, এসি চালিয়ে খাবো। এই যে একদম মানে পুরোপুরি একদম মানে পারফেক্ট হয়েছে একদম,
খাই, আরে না খেলে তুই কিভাবে বলবি?
পুরো রেস্টুরেন্টটাই মানে দেখনাইতে পুরোপুরি একদম। এই যে চানা মশলা আর ভাটুরে, আর এই যে একটা চাটনি যেটা বানিয়েছে সেই চাটনিটা এখানে আছে, সবাই প্লেটে নিয়ে নিয়েছি।
চলো ঠান্ডা হয়ে গেল।
চলুন,
মামা।
খুব সুন্দর হয়েছে জানেন তো, দারুণ খেতে হয়েছে। যেমন এটা খুব সফট হয়েছে, লাপু বানিয়েছে বলে বলছি না, সিরিয়াসলি মানে ভাটুরে এই ফার্স্ট বার ও করছে, আর ও নিজের থেকেই সব কিছু করেছে, আমি কোনো কিছু হেল্প করিনি, শুধু ভেজে দিয়েছি, কারণ অতটা তেলেও ভাজতে পারবে না বলে ভেজে দিয়েছি।
ও ঠিক আছে। হ্যাঁ। না, এই যে খাচ্ছি। না না, তার কোনো মানে নেই।
এত সফট হয়েছে, এত নরম হয়েছে ভাটুরেটা।
আরে না, আমার ঘুম থেকে যখন এখন কয়েকদিন ছুটি আছে, এই তো সামনের সপ্তাহ থেকে স্কুল।
আমি লাইফে এই ফার্স্ট খাচ্ছি এই ভাটুরে, ছোলে ভাটুরে।
হ্যাঁ,
ওর মুখে শুনি,
এই তো কোথায় গেল?
ও বম্বে যায়, তারপরে অফিসের কাজে নানান জায়গায় ট্যুরে যায়, তারপর ওদের বম্বে হেড অফিস থেকে যে পার্টিরা আসে তাদের সাথে খায়, আমি শুনি, কোনদিন খাইনি, এই লাইফে ফার্স্ট খাচ্ছি।
এই তো শুয়ে আছে মেঝেতে। হ্যাঁ, না না, খাবার ঘরে নেই তো, এই বাবা যে ঘরটায় শোয় সেই ঘরে বসে খাচ্ছে। এই তো।
আর চানাটা তো আমি নিজে বানিয়েছি, এটা আর কি বলবো।
হ্যাঁ হ্যাঁ।
চানা তো দেখুন, চানা সবাই বানাতে পারে।
ওই যে মা ব্লগ করছে, বাবা আজকে ছোলে ভাটুরে বানিয়েছে। হ্যালো
বলো নিজে বানিয়েছো কেমন হয়েছে?
হ্যালো
ভালো হয়েছে, আমার কাছে ভালো লাগছে। আমি যেরকম খাই সেরকমই এসছে একদম, টেক্সচার থেকে শুরু করে টেস্ট সব কিছু এভরিথিং।
হ্যালো।
আর নিজে বানিয়েছো সেই ফিলিংসটা বলো।
ওটা ভালো লাগছে, তোমাদের ভালো লাগলে আমার ভালো লাগছে।
তুমি যে বানিয়েছে সাকসেস হয়েছে সেই ফিলিংসটা তো বলো।
হ্যাঁ হ্যাঁ, ওটা তো একটা টেনশনে ছিলাম যে কীরকম হবে, নরম হবে কি না, ঠিকঠাক হয়েছে কি না। ওভারঅল ঠিক হয়েছে। চানাটাও তুমি ভালো বানিয়েছো।
চানা তো সবাই বানাতে পারে, চানা তো মশলা দিলাম কষলাম হয়ে গেল।
না তাও
অ্যাকচুয়াল এইটাই তো মেন ছিল না ভাটুরেটা, মাখা এ করা বেলা।
চাটনিটাও দারুণ হয়েছে, কিন্তু আমার টেস্ট করেনি।
চাটনিটা এখনও টেস্ট করিনি। তা চলুন হ্যাঁ খেয়ে নিই। জলখাবার খাবার পরে বেশ আবার কিছুক্ষণ বাদে ফিরে এসেছি রান্নাঘরে। রান্নাঘরে এদিকে আমি শেরুর ভাত বসিয়ে দিয়েছি, এদিকে আমাদের ভাত হচ্ছে, আর এখানে আলু পেঁয়াজ ভাজাটাও বসিয়ে দিয়েছি। আজকে লাপু বললো শুধু মানে পোনা মাছের ঝোল পাতলা আর আলু পেঁয়াজ ভাজা খাবে দুপুরে, কারণ ওই ছোলে ভাটুরে খেয়ে সবার পেট খুব মানে ভর্তি, মানে আইডাই করছে শরীর, আর সেই জন্য অল্পের ওপর রান্না করছি। তাই দেখুন না মেঘলা করেছে আর গরম, মানে এত গরম হচ্ছে না, হাঁসফাঁস করছে। আর এখানে রসুনটা পেস্ট করেছি, সেটা এখনও তোলা হয়নি, এটা থেকে তুলবো। আর এখানে কিছু টমেটো কুচিয়ে নিয়েছি, টমেটোটা পেস্ট করব। পেস্ট করে আমি ফ্রিজে স্টক করে রাখি, তাতে সুবিধা হয় রান্নার জন্য। তা চলুন হ্যাঁ করতে থাকি। আর কালকে না মিশো অ্যাপ থেকে একটা খুব প্রয়োজনীয় জিনিস নিয়েছি, এটা হচ্ছে এই যে কিচেন ওয়াইপস। এই দুটো নিয়েছি, দুটো এরকম এসছে, এই একটা আর একটা এসছে, সেটা আমি ওয়ার্ড্রপে তোলা আছে, সেটা দেখাচ্ছি দাঁড়ান। এই একটা আর একটা হচ্ছে ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে দেখছেন, ওই যে এই দুটো ওয়াইপস নিয়েছে 112 টাকা, ওই 10 টাকাই ধরুন, খুচরো ছিল না বলে 110 টাকাই নিয়েছে আমার থেকে। তা খুবই সস্তার মধ্যে দুটো পেয়ে গেছি। আর আমার অবস্থা দেখুন, ঘামে জর্জরিত অবস্থা। তা কিচেন ওয়াইপসটা খুবই কাজের, কারণ কোনো সাথে সাথে তেল মশলা কিছু গ্যাসে পড়লে সেটা দিয়ে রিমুভ করা যাচ্ছে। প্লাস আমি যে হোমমেড যে লিকুইডটা বানিয়ে রেখেছি, সেই হোমমেড তাড়াহুড়ো থাকলে হয়তো ডিপ ক্লিন করতে পারছি না, তখন ওই ওয়াইপসটা দিয়ে আর হোমমেড এটা দিয়ে মানে লিকুইডটা দিয়ে ভালোভাবে রিমুভ করে দিতে পারছি। তা চলুন বেশি কথা আর বলতে পারছি না, মানে এত গরম হচ্ছে না, দেখতে পাচ্ছেন কিভাবে ঘাম হচ্ছে, এই দেখুন, এই দেখুন ঘাম, দেখতে পাচ্ছেন? চলুন হ্যাঁ আর কালকে আমি খুব দরকারি একটা জিনিস কিনে এনেছি, এই যে কিচেন ওয়াইপস, এই একটা নিয়েছি, দুটো একসাথে ছিল, এই একটা আর একটা ওয়ার্ড্রবে তুলে রেখেছি, ওই যে দেখতে পাচ্ছেন, ওই আর একটা কিচেন ওয়াইপস। এটা নিয়ে দুটো দাম নিয়েছে মিশো অ্যাপ থেকে 110 টাকা, 110 টাকা করে দুটো দিয়েছে। তা খুবই সস্তায় পেয়েছি। তার ভীষণই মানে কাজের, মানে চটজলদি যদি রান্নাঘর গ্যাসের এইসব ওভেন ফোভেন মানে পরিষ্কার করার দরকার পড়ে, তখন চটজলদি ওই হোমমেড যে লিকুইডটা আছে আমার, সেই লিকুইডটা দিয়ে রিমুভ করে নেওয়া যাচ্ছে এই ওয়াইপসটা দিয়ে। কি এমনিও তেল মশলা ফ্যান ট্যান পড়লে ভাতের, তা সেগুলোকেও সাথে সাথে মুছে রিমুভ করে ফেলা যাচ্ছে, ভীষণভাবে পরিষ্কার হচ্ছে এই দুটো জিনিস এই ওয়াইপসটা দিয়ে। আর ওখানে লাপুকে কিছু জিনিস আনতে দিয়েছিলাম, সার্ফ এক্সেল ফুরিয়ে গেছিলো, সার্ফ এক্সেল আনতে দিয়েছি। এখানে কমফোর্ট আনতে দিয়েছি, কমফোর্টের বড়টা ছিল না, তাই ছোটোটা এইটাই পেয়েছে, এটাই এনেছে। দুটো ওডো নীল আনতে দিয়েছিলাম বাথরুমের জন্য। আর ঠাকুর ঘরে বাতাসা, সেটা তো ঠাকুর ঘরেই রেখে এসেছি। আর একটা জিনিস, সেটা হচ্ছে পল্টু এসে কালকে আমার ঠাকুর ঘর খুব সুন্দর করে লাইটিং করে দিয়ে গেছে। এই যে এই তিনটে যে স্পটলাইট ব্লু কালার দেখছেন, এগুলো তো আমার ছিলই, এগুলো কিছু হয়নি, কিন্তু এই জায়গাটা না ভীষণভাবে অন্ধকার হয়েছিল। এই যে এই জায়গাটা এরমভাবে পুরো অন্ধকার হয়েছিল। শুধু এই যে দুটো মঙ্গল দিয়া দেখছেন, এই যে লম্বা মতো দুটো দিয়া দেখছেন, এই দুটো শুধু জ্বলছিল, বুঝতে পেরেছেন? আর বাদবাকি পুরোটা হয়তো আপনারা খেয়াল করবেন পুরোটা এরম অন্ধকারে ছিল। তা কালকে পল্টু এসে লাইটিং করে দিয়েছে, এই যে খুব সুন্দরভাবে লাইটিং করে দিয়ে গেছে। ও ইয়েলো এনেছিল, তা ইয়েলোটা না ঠিক মানে ম্যাচ খাচ্ছিল না, যেহেতু আমার ওপরে ব্লু, ইয়েলোটা দেখতে খুব সুন্দর, কিন্তু ওপরে যেহেতু আমার ব্লু রয়েছে স্পটলাইটে, তাই নিচে ইয়েলোটা দিয়ে না কীরকম একটা খাপছাড়া টাইপের হয়ে যাচ্ছিলো। ওই জন্য আমি ওকে আবার বললাম যে না তুমি ব্লুটাই দাও, ব্লুটাই দেখতে বেশ ম্যাচ করবে, ভালো লাগবে। তাই এই যে ব্লু লাইটই লাগিয়ে দিয়ে গেছে। এই যে ভিতরেও আছে, এই যে, আর এটা একটু এক্সট্রা হয়েছে, এই জন্য এখানটা লাগিয়ে দিয়েছে। তা এখন দেখতে ভীষণ ওভারঅল ভীষণ ভালো লাগছে দেখতে আমার সেই ঠাকুরের আসনটা, কারণ এত অন্ধকার ছিল, হঠাৎ করে এত সুন্দর লাইটিং হয়েছে। তা চলুন হ্যাঁ, পরে জ্বালবো, এখন এই গোল্ডেন টিউবটাই জ্বালা থাক, চলুন। আর বন্ধুরা আজকে কি দেখাবো আমি জানি না, আজকে কি রান্না ছাতা করেছি তাও দেখিয়ে দিই একবার। এখানে আছে ভাত, আচ্ছা এটা তো না সকালে, এটা তো চানা মশলা। আচ্ছা, আজকে করেছি হচ্ছে এই যে আলু পেঁয়াজ ভাজা, আর এটা কালকে সেই তেলাপিয়ার ঝাল আজও একটা খাবো ছিল। আর এখানে করেছি হচ্ছে আজকে মাছের পাতলা ঝোল। ব্যাস, এই হচ্ছে আজকে রান্না। তা চলুন খেয়ে নি ঝটাপট। আর বন্ধুরা, এখন খাওয়া দাওয়া করে চলে এসেছি নিজের ঘরে। আর আপনার সাথে একটা জিনিসই শেয়ার করা হলো না, সেটা হলো পাড়া দিয়ে এখানে কুলফি যায়, কেশর পেস্তা কুলফি, তাই তো বাবাই? কেশর পেস্তা কুলফি, কুলফিটা এত ভালো করে ছেলেটা। আর সব থেকে বড় যেটা হচ্ছে, সব কুলফিওয়ালারা না মানে কি বলুন তো, পরিষ্কার ঝরিষ্কার হয় না, আমার দেখে ঠিক ভক্তি হয় না, সত্যি কথা যেটা। কারণ এমনি নর্মালি আমরা রাস্তা থেকে এই আইসক্রিম খাই না, আর দোকান থেকে কিনেই খাওয়া হয়, আপনারা তো দেখেছেনই। কিন্তু কুলফি ব্যাপারটা সেটা দোকানেও পাওয়া যায়, কিন্তু অ্যাকচুয়াল যে গোল গোল যে টিনের বক্সগুলোতে যে কুলফি পাওয়া যায়, ছোটো থেকে যে কুলফিগুলো আমরা খেয়েছি, সেই কুলফিগুলো নর্মালি এরকম মানে রাস্তা দিয়ে যে গাড়ি নিয়ে যায় তারাই করে অনেক। তা যাই হোক, তা এখান থেকে যায় একটা ছেলে আছে, ছেলেটার অল্প করে বয়স, বেশ পরিষ্কার ঝরিষ্কার। তা ওর কুলফিটাও বেশ মানে খুব সুন্দর খেতে, কেশর পেস্তা ফেস্তা দিয়ে বানায়, ওই জন্য সেই কুলফি কিনে কিনে খাই, মাঝে মধ্যে খাই। তা সেই কুলফিটা কিনেছিলাম আজকে, গৌরী দিয়ে আমি আমার মেয়ে তিনজনেই খেলাম। তো সেটা আর আপনাদের সাথে শেয়ার করা হয়নি। তা চলুন আজকের ভিডিওটা আমি এখানে পর্যন্ত রাখছি। সবাই খুব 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 ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর আমার চ্যানেলে যদি কেউ নতুন হয়ে থাকেন তো প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আর অলরেডি যারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদের জানাই অসংখ্য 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 ধন্যবাদ। তাহলে নতুন একটা ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি আসবো, ততক্ষণের জন্য টাটা।